হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ and আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা KP কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং আপনারা যারা বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আপনাদের রিক্রুটমেন্টের এক্সাম ডেট সম্পর্কিত অফিসিয়াল আপডেট জানার জন্য ওয়েট করে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে সপ্তাহের মোটামুটি মিডিল পর্যায়ে দাঁড়িয়ে 10 তারিখের ডেটে আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হলো। দেখুন ফ্রেন্ডস, আপনারা সকলে জানেন যে ডব্লিউপি কনস্টেবল, KP কনস্টেবল সহ রাজ্যের প্রায় প্রত্যেকটা ডিপার্টমেন্টেরই নিয়োগ প্রক্রিয়া আপাতত টোটালি থমকে রয়েছে রাজ্যের ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলার কারণে বা চলতি আইনি জটের কারণে। তো অলরেডি কিন্তু ফ্রেন্ডস আপনারা সকলেই জানেন যে ইতিমধ্যে রাজ্য সরকারের পক্ষ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে যে এই মুহূর্তে কিন্তু কোনো নিয়োগ প্রক্রিয়াতে তারা গতি আনতে পারছে না, শুধুমাত্র ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি জল্পনাটা না মেটার কারণে। সুপ্রিম কোর্টে ইতিমধ্যে এই মামলার নেক্সট হিয়ারিং ডেট পড়েছে আগামী 15 তারিখে, আজকে অলরেডি 10 তারিখ হয়ে গেল। তো এই বিষয় নিয়ে কিন্তু খোঁজখবর মোটামুটি সকলের কাছেই রয়েছে। তো কয়েকটি চাকরি প্রার্থী মূলত আমাদেরকে প্রশ্ন করেছেন লাস্ট কয়েকদিনে বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে যে আমাদের ডব্লিউপি কনস্টেবল এবং KP কনস্টেবল রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থীদের এক্সাম ডেট যেটা রয়েছে সেটা কিন্তু আনঅফিসিয়ালিভাবে হলেও পিআরবি সিলেক্ট করেছে। তো যে ডেটটা পিআরবি সিলেক্ট করেছে আনঅফিসিয়ালিভাবে হলেও, তো সেই ডেটটা যেন আমরা জানার চেষ্টা করি এবং সেই আপডেটটা যেন আপনাদের সাথে শেয়ার করি, এরকমই কিন্তু অনেকে প্রশ্ন করেছেন, রিকোয়েস্ট করেছেন। এবং তার পাশাপাশি অনেকে জিজ্ঞাসা করেছেন মূলত যে পুজোর ছুটির আগে কোনোভাবে এক্সাম কন্ডাক্ট করানো যাবে কিনা, পুজোর ছুটির আগে এক্সাম হওয়ার সম্ভাবনা ঠিক কতটুকু রয়েছে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু অনেকে প্রশ্ন করেছেন। তো দেখুন, আপনাদেরকে জানিয়ে রাখার চেষ্টা করি, আপাতত কিন্তু ওবিসি মামলার কারণে রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের নিয়োগ প্রক্রিয়া টোটালি থমকে রয়েছে। তবে এই ওবিসি মামলার নিষ্পত্তি খুব দ্রুত হবে এরকমটাই কিন্তু আশা করা হচ্ছে, এরকমটাই আশাবাদী রাজ্যের প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরি প্রার্থীরা। তো সেই কারণে আপনাদেরকে বলতে চাইছি যে ডব্লিউপি কনস্টেবল, KP কনস্টেবল ইত্যাদি প্রত্যেকটা ডিপার্টমেন্টের চাকরি প্রার্থীরা কিন্তু সকলে প্রস্তুত হয়ে থাকুন। তার কারণ হচ্ছে ওবিসি মামলার নিষ্পত্তির জন্য সুপ্রিম কোর্টের দিকে সকলকে ফোকাস রাখতে বলা হয়েছে। সুপ্রিম কোর্টে এই মামলার হিয়ারিং রয়েছে কিন্তু 15 তারিখে। তার পরবর্তীতে যদি আরও কয়েকটি হিয়ারিং দেওয়া হয় তাহলেও মোটামুটি ধরে রাখুন যে এই চলতি জুলাই মাসের মধ্যেই কিন্তু আপনাদের জন্য যাবতীয় অফিসিয়াল আপডেট কিন্তু আমাদের কোর্টের সামনে পেশ করা হবে আইনজীবীদের পক্ষ থেকে, এবং তারপর কোর্টের পক্ষ থেকে সরাসরিভাবে বিশেষ কিছু নির্দেশিকা কিন্তু রাজ্যের জন্য প্রোভাইড করা হবে এবং ওবিসি মামলার নিষ্পত্তি হবে। তো এই ওবিসি মামলার নিষ্পত্তি যদি সত্যিই সংগঠিত হয় তাহলে মোটামুটিভাবে ধরে রাখুন যে পুজোর ছুটির আগে আগেই কিন্তু এক্সাম হতে পারে। কেননা ইতিমধ্যে পিআরবি কিন্তু আনঅফিসিয়ালিভাবে হলেও এক্সাম ডেট সিলেক্ট করে রেখেছে, যেটা এই মুহূর্তে তারা জনসমক্ষে প্রকাশ করছে না। ওবিসি মামলার নিষ্পত্তি না হওয়া পর্যন্ত সেই আপডেট তারা প্রকাশ্যে আনবে না এরকমটা জানিয়েছে ঠিকই। তবে বলে রাখি, আনঅফিসিয়ালি হলেও পিআরবি কিন্তু ঘোষণা করেছে যে তারা অলরেডি ডেট সিলেক্ট করে রেখেছে, তবে কোন ডেটে এক্সাম হবে সেটা প্রকাশ্যে আনেনি। তবে এক্সাম মানে যে ডেট রয়েছে সেটা আনঅফিসিয়ালিভাবে কিন্তু পিআরবি অলরেডি সিলেক্ট করে রেখেছে, এরকমটাই কিন্তু আপডেট আছে। তো সেটা আপনাদেরকে বলছি, সকলেই কিন্তু প্রস্তুত হয়ে যান। যে প্রশ্নটা আপনারা করেছেন যে পুজো ছুটির আগে এক্সাম হবে কিনা, পরিষ্কার জানিয়ে রাখার চেষ্টা করি যে যদি আর একটি বা দুটি হিয়ারিংয়ের মধ্যে সুপ্রিম কোর্টে ওবিসি মামলার সরাসরি কোনো রায় ঘোষণা হয়ে যায়, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু ধরে রাখতে পারেন যে অবশ্যই কিন্তু পুজোর ছুটির আগে আগে আপনাদের জন্য অফিসিয়ালিভাবে এক্সাম ডেট কিন্তু ঘোষণা হয়ে যাবে এবং এক্সাম কন্ডাক্ট করাবে পিআরবি। তো এটুকু আপনাদের বলার ছিল। অনেকে আমাদেরকে লাস্ট কয়েকদিন ধরে এই বিষয় নিয়ে প্রশ্ন করে চলেছেন। আমরা যেহেতু অলরেডি কিন্তু পিআরবির প্রত্যেকটা পদক্ষেপের উপর নজরদারি রেখে চলেছি, অফিসিয়াল আনঅফিসিয়াল যে ধরনের খবরই উঠে আসছে না কেন সেটা অবশ্যই জানার চেষ্টা করছি এবং সাথে সাথে আমাদের ভিডিওর মাধ্যমে প্রত্যেকটা চাকরি প্রার্থীদের সামনে উপস্থাপনা করে তাদেরকে কিছুটা হলেও হেল্প করার চেষ্টা করছি। তো সেক্ষেত্রে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটির মাধ্যমে বিস্তারিত আপডেট আপনাদেরকে জানালাম। লাস্ট কয়েকদিন ধরে অনেকে আমাদেরকে ভিডিওর কমেন্ট সেকশনে একটি বিষয় নিয়ে প্রশ্ন করেছিলেন, সেই প্রশ্নের পরিপ্রেক্ষিতে কিছু উত্তর আপনাদেরকে দিলাম। আশা করি আপনারা সকলেই যাবতীয় ডিটেলসগুলোকে বুঝে নিতে পারলেন। তো পরবর্তীতে আমরা এই বিষয়ের উপর নজরদারি রাখবো। যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই, অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদের সাথে আমরা শেয়ার করার চেষ্টা করব। তারপরে তো এই পর্যন্তই। চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের KP constable requirement related কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।